নমস্কার, NKTV Bangla আপনাদেরকে স্বাগত। এনকে বাংলা live নিয়ে রয়েছে আমি অর্পিতা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, রাজ্যে বাম এবং তৃণমূল দুই জামানার মন্ত্রী, প্রাক্তন তৃণমূল বিধায়ক, বাংলার রাজনীতির বর্ণময় চরিত্র রেজ্জাক মোল্লাকে শেষ শ্রদ্ধা জানাতে আজ সকাল 11টা নাগাদ মরদেহ আনা হয় বিধানসভায়। তবে শেষ শ্রদ্ধা জানাতে লক্ষণীয়ভাবে উপস্থিত ছিলেন না বিজেপির একজন বিধায়কও এবং পাশাপাশি মুখ্যমন্ত্রীও কাজের জন্য আসতে পারেননি বলেই তৃণমূল সূত্রে যেমনটা জানা যাচ্ছে। প্রয়াত রেজ্জাক মোল্লা এবং বাম তৃণমূল দুই আমলেরই মন্ত্রী ছিলেন, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি এবং বিধানসভায় তৃণমূলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ছিলেন পুর ও নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম সহ বেশ কয়েকজন বিধায়ক। রেজ্জাক মোল্লার মরদেহ মালা দিয়ে শেষ শ্রদ্ধা জানান তারা। বিধানসভা ভবনের সামনে মিনিট 15 দেহ রাখার পর তার দেহ নিয়ে যাওয়া হয় ভাঙড়ে নিজের পৈতৃক ভিটের উদ্দেশ্যে এবং মরদেহবাহী গাড়ি নিয়ে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে বলে বাম এবং তৃণমূলের দুই জামানার মন্ত্রী রেজ্জাক মোল্লা। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় কি বলেছেন শোনাবো।
কালারফুল মানুষ ছিলেন। বিধানসভায় এখন আমরা বিরোধী দলে, উনি সরকার পক্ষে, তখনও কিন্তু উনি খুব রসিকতা করতেন আমাদের সঙ্গে। অন্যান্যরা যেমন একটু মুখ গোমড়া করে থাকতো, উনি কিন্তু আমাদের সঙ্গে রসিকতা করতেন, সুন্দর সুন্দর সম্পর্ক রাখতেন বিরোধী দলের সঙ্গে। তারপর তো আপনারা জানেন যে সিপিএম এর কিছু কিছু সিদ্ধান্তের সঙ্গে উনি মিল হয়নি ওনার, উনি প্রকাশ্যে তার প্রতিবাদ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি সিপিএম ছেড়ে বেরিয়ে আসেন এবং সম্ভবত বুঝতে পেরেছিলেন যে ওরা যে তত্ত্বের ভিত্তিতে এগোবার চেষ্টা করছে বাংলার মানুষ সেটাকে গ্রহণ করছে না। তো পরবর্তীকালে তিনি আমাদের দলে যোগদানও করেন এবং আমাদের দলের মন্ত্রীও হয়েছিলেন।
টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, জ্যোতি বসু থেকে শুরু করে বুদ্ধদেব ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে পরপর তিন আমলেরই মন্ত্রী ছিলেন তিনি এবং বাংলার রাজনীতির একজন বর্ণময় চরিত্র রেজ্জাক মোল্লা।
হ্যাঁ, একদম। বাংলার রাজনৈতিক যে ইতিহাস এবং সেই রাজনৈতিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষিণ 24 পরগনার সিপিএম এর এই প্রথম দিককার এই নেতা, এবং পরবর্তী সময় তিনি দল পরিবর্তন করেছিলেন। দল পরিবর্তন করে এবং তারপরে পরিবারের সঙ্গে বিধানসভা কর্তৃপক্ষ যোগাযোগ করে এবং পরিবারের অনুমতিক্রমে আজকে রাজ্য বিধানসভায় 10 বারের বিধায়ক ছিলেন রেজ্জাক মোল্লা। সর্বাধিক যারা বিধায়ক হয়েছিলেন সর্বাধিক সময়ের জন্য, তাদের মধ্যে কিন্তু রয়েছেন রেজ্জাক মোল্লাও রয়েছেন, প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লাও রয়েছেন এবং তাকে আজকে বিধানসভায় শ্রদ্ধা জানানো হয়, শেষ শ্রদ্ধা জানানো হয় বিধানসভায়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী ফিরহাদ হাকিম, উপস্থিত ছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। যদিও বিজেপির তরফে বিরোধী দলনেতা বা মুখ্য সচেতক বিজেপির কোনো প্রতিনিধি আসেননি, শেষ পর্যন্ত আসেননি। সকাল 11টার সময় তাকে নিয়ে আসা হয় রাজ্য বিধানসভায়। রেজ্জাক মোল্লা ভূমি সংস্কারের ক্ষেত্রে এক উল্লেখযোগ্য নাম পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাম সময় থেকে শুরু করে যার উত্থান হয়েছিল এবং যেই সময় রেজ্জাক মোল্লা শুরু করেছিলেন তার বিধায়ক হিসেবে প্রথম 1969 সালে রেজ্জাক মোল্লা প্রথম বিধায়ক হয়েছিলেন এবং তারপরে প্রত্যেক বছরে প্রত্যেক 5 বছর অন্তর যে নির্বাচন হয়েছিল নিরবচ্ছিন্নভাবে 10-10 বারের নিয়মিতভাবে বিধায়ক হয়েছিলেন রেজ্জাক মোল্লা এবং দীর্ঘ সময় তিনি বাম জমানায় তিনি ভূমি সংস্কারক মন্ত্রী হিসেবে তার সাফল্য রেখে গিয়েছেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন যখন নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলন হয়েছিল এবং সেই সময় বাম আদর্শের বিরুদ্ধে তিনি তার রায় মত পোষণ করেছিলেন এবং সেই জায়গা থেকে তারপরে তিনি দল ত্যাগ করেছিলেন এবং দল ত্যাগ করে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন 2016 সালে এবং সেই জায়গা থেকেও কিন্তু রেজ্জাক মোল্লার যে রাজনৈতিক যে জীবন এবং রাজনৈতিক যে কন্ট্রিবিউশন, একদিকে মন্ত্রী হিসেবে অন্যদিকে বিধায়ক হিসেবে স্থানীয় মানুষের মন জয় করেছিলেন এবং চাষার বেটা হিসেবেই কিন্তু নিজের নামের সঙ্গে সমার্থক হয়ে গিয়েছিলেন রেজ্জাক মোল্লা। একদম শেষ পর্যন্ত, শেষ সময় পর্যন্ত, মৃত্যুর আগে পর্যন্ত চাষার বেটা হিসেবেই কিন্তু তিনি জনপ্রতিনিধি হিসেবে ছিলেন এবং সাধারণ মানুষ তাদের সঙ্গে যোগাযোগ করতেন, গলায় গামছা নিয়ে চাষার বেটা হিসেবেই কিন্তু তার রাজনৈতিক পরিচায়ক হয়ে উঠেছিলেন রেজ্জাক মোল্লা। আজকে যথেষ্টই ক্ষতি হয়েছে এই রকম একজন ভূমি সংস্কারের সঙ্গে যুক্ত, হর্টিকালচারের সঙ্গে যুক্ত, ফুড প্রসেসিং এর সঙ্গে তিনি যুক্ত ছিলেন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ দপ্তরগুলোর সঙ্গে। তার মৃত্যুতে কিন্তু বাংলার রাজনীতিতে অপূরণীয় ক্ষতি হয়েছে বলে বিভিন্ন মহল থেকে, রাজনৈতিক মহল থেকে সেই দাবিও করা হয়েছে।
রণজয়, আজ তার শেষকৃত্যে বামেদের তরফ থেকে কারা উপস্থিত ছিলেন?
না, যেহেতু বিধানসভায় বামেদের কোনো বিধায়ক নেই, কংগ্রেসের কোনো বিধায়ক নেই, তাই জন্য বাম বা কংগ্রেসের তরফে কোনো প্রতিনিধি উপস্থিত না থাকাটাই অত্যন্ত স্বাভাবিক।
হুম
শুধুমাত্র বিধানসভায় যেহেতু শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী বিজেপি রয়েছে, তাদের তরফেই উপস্থিতি বিষয়টা থাকে। কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গুরুত্বপূর্ণ দুই মন্ত্রীকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিলেন শেষ শ্রদ্ধা জানাতে, শোভনদেব চট্টোপাধ্যায় পরিষদীয় মন্ত্রী এবং পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমকে।
হুম
কিন্তু বিজেপির তরফ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির মুখ্য সচেতক থেকে শুরু করে তারা কেউই কিন্তু কোনো বিধায়কই শেষ মুহূর্ত পর্যন্ত শ্রদ্ধা জানাতে বিধানসভায় আসেননি।
হুম হুম বেশ, ধন্যবাদ রণজয়।
ভাঙড়ে তার শেষকৃত্য সম্পন্ন হবে রেজ্জাক মোল্লার এবং ইতিমধ্যেই তার মরদেহ নিয়ে ভাঙড়ের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং বিধানসভায় আজ রেজ্জাক মোল্লাকে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং সেখানে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম থেকে শুরু করে রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।